বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে দুই নয় দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার এই ভিডিওটা না পড়ে, আমিন। আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বার আছে ইনফরমেশনের জন্য, আপনারা তথ্য নিতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ ইমো কিছুই নাই, শুধু ফোন রিসিভ করবে। Zero one seven double one eight six zero two six one. সকল প্রশংসাই আল্লাহর, আমরা উসিলা মাত্র। আপনারা অনেকেই আছেন খুবই অতি উৎসাহিত হয়ে আসবেন না। সবসময় মনে রাখবেন আল্লাহ যেখানে জুড়ি লেখা আছে না যাওয়া পর্যন্ত হবে না। আপনার এই জুড়িটা প্যারাশানি মুক্ত হয়ে আসবে একমাত্র আপনার নামাজ রোজা ইবাদত বন্দিগি দান সদগা হজ উমরা পালন ভালো কাজের মাধ্যমে। আমাদের কাছে যেমন আপনারা বায়োডাটা ছবি দিবেন এবং অবশ্যই আপনাদের মেন্টালিটি থাকতে হবে, এটা এখানে একটু ভর্তি হতে হবে, আসলেন আর হয়ে যাবে তা না। আপনারা একটু সুন্দরভাবে আপনাদের বায়োডাটার ছবি আবার আরেক পক্ষকে দিব, তারা যদি রেসপন্স করে, আপনারাও যদি রেসপন্স করেন, তাহলে আমরা প্রোগ্রামগুলি করলেই আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে যায়। তাই একটু সময় দিতে হয়। আজকে মেম্বার হলেন আজকেই সব পেয়ে যাবেন এই চিন্তা নিয়ে দয়া করে কেউ আসবেন না, কারণ বিয়ে শাদীর ব্যাপার তো আপনাদের একটু সময় লাগে। আবার যার যারা কোনো মানে ডেম কেয়ার যে ঠিক আছে রিস্ক নিয়ে করে ফেললাম, তারা তারা হয়ে যায়। আবার আল্লাহর হুকুম থাকলে একটা ফোন নাম্বার দিচ্ছি বিয়ে হয়ে যাচ্ছে। সকল প্রশংসাই আল্লাহর। তাই অতি উৎসাহিত হয়ে আসবেন না যে আসলেই হয়ে যাবে। আমি চাই না আপনাদের এক কাপ চায়ের পয়সাও যাতে নষ্ট না হোক। আমি আমার সেবাটা আমি এমনভাবে দেই যে আপনারা আমাকে যে মেম্বার ফি দেন, আর আমি আপনাদের সারা জীবনের জন্য একটা ভালো ব্যবস্থা আল্লাহর হুকুমে করে দিই ইনশাল্লাহ। এটা সবসময় মনে রাখবেন। আর কখনো মিথ্যা কাল্পনিক গল্প এগুলির মধ্যে পড়বেন না, অতি লোভনীয়তে যাবেন না। যেখানে লোভ আছে সেখানেই সমস্যা। অনেকেই আছে আমার এখান থেকে ফোন হয়, যেই ছেলে বা যেই মেয়ে পক্ষ বলে যে কান্তাকে জানাইও না, তখনই মনে করবেন যে এটাতে সামথিং। অল্পতে আপনারা অনেকে আছেন কি মানুষ না এখন কি বদনামকে বেশি পছন্দ করে, কিছু কিছু মানুষ এগুলি লুফে নেয়। এর খারাপ মানে সে সম্পর্কে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে খারাপটা বললেই মনে হয় অনেকে খুশি হয়, কিন্তু যে খারাপ কথা বলবে আপনার কাছে বলছে, আপনার আমার কাছেও বলতে পারে, সেজন্য এগুলি থেকে একটু দূরে থাকবেন। আর আমি তো অবাক হয়ে যাই কেন মানুষ আমাদের এই প্রতিষ্ঠাতাকে অ্যাভয়েড করে। যারা এই প্রতিষ্ঠাতাকে অ্যাভয়েড করে তাদেরকে মনে করবেন যে ছোট্ট একটা ব্যাপার, আপনি পারছেন না, আমার তো বিয়ে হলে যে আপনার ভুরি ভুরি টাকা দিতে হবে তেমনও কিছু না। আমাকে কালকে আমার আমার কাছে তো অনেক মিডিয়ারা আসে, আমাকে আমি মানে এই সেবামূলক কাজটা এত এইভাবে নর্মাল ভাবে দেই এবং বলে যে একটা বিয়ে দিতে যে কত পরিশ্রম এটা জানেন, তখন আমি বলি আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তো সহজ সরলভাবে মানুষের কাছে পৌঁছে দিই। আপনি এক লাখ টাকা চান না কেন, আপনি বিশ হাজার টাকা চান না কেন? তখন আমি অনেক মুরব্বী মানুষ, আমি আর কিছু বলি না যে আসলে কি ষাটের পরে মানুষের কি বেশি লোভ দিয়ে কি হবে, না ভালো কিছু খেতে পারবে, না কোথাও ঘুরতে যায়। এখন তো এই যে ইয়াং বয়সে যারা এখন বিয়ে করবে, যারা বিয়ে করার জন্য আছে, তাদেরকে আল্লাহ, তারা এখন সবকিছু খেতেও পারবে, বিভিন্ন জায়গায় ঘুরে তাদের আনন্দও লাগবে। তো এই সময়টাই কিন্তু মানুষ কিন্তু অর্থ কষ্টে থাকে। মানুষ যখন একটু প্রতিষ্ঠিত হয়ে যায় তখন আর সে ভালো ভালো খাবারের খাবার খেলে তখন মানুষের চিন্তা হয় রোগের। আর ইয়াং কালে আগে যেমন মানে খাওয়া দাওয়ার ব্যাপার আমি সবসময় অনেক বেশি খেতাম, সত্যি কথা যেটা, আমার মা তো সবসময় <laughs> অনেক ইয়ে বলতো, তখন তো আর বুঝতাম না। কিন্তু বিয়ে হওয়ার পরে যখন খাওয়া ঘোরার সময় ছিল তখন তো আর যাক। এই মুহূর্তে আপনাদের মাঝে আসছি বেশ কিছু পাত্র এবং পাত্রীর কথা নিয়ে, আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন, ইনশাল্লাহ মিলবে। মানুষ যত অর্থনৈতিকভাবে সচ্ছল হবে, মানুষ তত নমনীয় হবে, মানবিক হবে। কিন্তু বর্তমান সমাজে দেখি যে যারা অর্থবিত্ত ক্ষমতাবান তাদের ভিতরে একটা অহংকার ভাবটা চলে আসে। কেন এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া করতে করতেছি। আমি ছোট্ট একটা প্রফেশনে আছি, দেখেন আমি ছোট্ট, সারাদিন ঠিক আছে আমার স্টাফ, আমরা মিলে ভালো থাকলাম আলহামদুলিল্লাহ। তখন আমি কখন কে ফোন করে তখন সাথে সাথে কিন্তু আমি চাই যে মানুষের একটা না একটা কল্যাণ হোক। কিন্তু এই কিছু কিছু মানুষ দেখি যে যত অর্থবিত্তর মালিক হচ্ছে ততই তারা অহংকারী হয়ে যাচ্ছে, মানুষকে অপমানবোধক কথা বলে, মানুষের সাথে কি ব্যবহার করে তারা নিজেরও যায় না। কিন্তু এই অহংকার যে একটা সেকেন্ডের মধ্যে নিমিষে শেষ হয়ে যাবে সেটা তারা ভাবে না। তো আমার এক ভাই, ওনারা সপরিবারে সৌদিতে সেটেল, রিয়াদে থাকে। ওনার মেয়ে ডাক্তার, লন্ডন থেকে প্লাব ওয়ান টু সবই করে আসছে। মেয়ের date of birth ninety eight, height পাঁচ ফিট পাঁচ, মেয়ে অপূর্ব সুন্দরী। ওনারা কালকে আমার অফিসে রাত্রেবেলা আসলো, বললো যে আপা আমি আপনার কথা শুনে আসছি। তো আমি বললাম যে ভাই, অনেকে তো মনে করে, অনেকে কিন্তু আপনার যে কাজ হবে এটা কিন্তু গ্যারান্টি দিতে পারবো না। আপনারা অনেক আশা নিয়ে আসছেন, কিন্তু সেই আশাটা ইয়ে হলে আপনারা বদদোয়া দিবেন না। যে না, আমরা জানি যে বিয়ে শাদী আল্লাহর হুকুম, তবে একজন উসিলা লাগে, আমি আপনার কাছে আসছি। ওরা সপরিবারে সৌদিতে থাকে, তো ওরা খুব ধার্মিক মেয়ে, স্কুলিং থেকে ওইখানে, বাবা ওইখানে অনেক বড় পজিশনে আছে, ভালো ফ্যামিলি, মেয়ে খুব সুন্দর। ওরা চাচ্ছিল লন্ডন, কানাডা বা ইউরোপ কোনো কান্ট্রি, ওরা অস্ট্রেলিয়া নিবে না, আমেরিকা নিবে না, ওখানে নাকি ডাক্তারদের কোনো সেরকম আবার নতুন করে পড়ালেখা করতে হয় সেজন্য। তো ওর জন্য দোয়া করবেন যাতে সৌদি প্রবাসী ভাই আসছে, ওনাকে যাতে দিতে পারি। উনি আবার শুক্রবারে চলে যাবে ফ্যামিলি নিয়ে। তো বললো যে আমার এই তিন দিনের মধ্যে দেখেন কোনো কথা আগানো যায় কিনা। তো আমার অনেক ভাইরা আছে, যদি থাকেন ডাক্তার মেয়ে চান, আপনারা একটু যোগাযোগ করেন। আরেকটা ভাই, উনি উনি ওনার ভাগ্নির জন্য, ভাগ্নি হচ্ছে একটু দেখে বলি, মাত্রই অ্যাড হলো, মেয়ে হচ্ছে ডেট অফ বার্থ কত দেখি, বাবা মারা গেছে তো মামা অনেকটা দায়িত্ব নিয়ে করতেছে, নিজে ফ্ল্যাট আছে, মেয়ের মা জব করে। মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে দুই হাজার একে, হাইট পাঁচ ফিট তিন। মেয়ে হচ্ছে ব্যাচেলার অফ বিবিএ করতেছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কমপ্লিট করলে এবার এমবিএ করবে। তো ওরার জন্য ওনা ওরা চাচ্ছিল, মেয়েটা খুব সুন্দর ধার্মিক মেয়ে, হিজাব পরে না বাট নামাজি বলল, তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আপা অফিসে কি আছেন? হ্যাঁ আছি। আরেকটা বোন খুব অস্থির হয়ে গেছে, ওর বয়স পঞ্চাশ, ওর হাজবেন্ড মারা গেছে। তো ওর নিজস্ব এখানে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, গুলশানে বাড়ি গাড়ি সবকিছু আছে। মেয়েও দেখতে অপূর্ব সুন্দর, ও একটু এস্টাবলিশ ভালো ব্যবসায়ী বা চাকরিজীবী হতে পারে বা আদার্স কোনো দেশেরও হতে পারে, তবে ভালো একটা মেন্টালি অবশ্যই ভালো থাকতে হবে, কারণ মেয়েটা অনেক সুন্দরী, উচ্চবিত্ত পরিবারের, যেটা সত্যি কথা। আরেকটা বোন, তার মেয়ের বিয়ে হয়েছে, এখন আবার তার ছোট বোন আছে একজন, এই ছোট Bcs সমবায়, হ্যাঁ ছোট বোনের জন্য আর কি দিল। ছোট বোনটা হচ্ছে আপনার, ওরও বয়স হয়ে গেছে প্রায় চল্লিশের মতো, শর্ট ডিভোর্স, ওর জন্য একটা ভালো ছেলে যাচ্ছে। আরেকটা মেয়ে আসছে সরকারি চাকরি করে, ওরও শর্ট ডিভোর্স, ও একটু মধ্যবিত্ত পরিবারের, মেয়েটা ধার্মিক, ওর জন্য একটা ভালো একটা ছেলে যাচ্ছে, দেশে বিদেশে হোক কোনো অসুবিধা নাই। তারপর আরেক বোন, তার এটাও মামাই যোগাযোগ করছে, যেদিন যেটা আসে সেটা মামা খুব ইমার্জেন্সি ভাবে, তার ভাগ্নি আফতাবনগরে থাকে, মাস্টার্স করা, ভৈরবে দেশের বাড়ি, মেয়ে পাঁচ ফিট পাঁচ, লম্বা পাতলা স্লিম, সাংসারিক ঘরোয়া মেয়ে যে চায় দেখতে পারে। তো মেয়েটা একটা জব করতেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা ভাইয়ের কালকে আমরা ভিজিট করেছি তাদের বাসায়, একটা গ্রুপ অফ কোম্পানি, পরিবহনের ব্যবসা। মেয়েটার ডেট অফ বার্থটা আমি দেখে বলতে হবে, মেয়েটা খুব সুন্দর দেখলাম, ওদের বাসায় গিয়েছি কালকে। মেয়ে হচ্ছে দুই হাজার তিনে জন্ম, পাঁচ ফিট তিন লম্বা, ও নর্থ সাউথে পড়তেছে। ওর জন্য একটা ব্যবসায়ী বা চাকরিজীবী একটা ভালো, সব মিলে একটা ভালো একটা ছেলে চায়। এত চাহিদা দেখলাম যে চাহিদা নাই, এবং অবশ্যই ভালো ঢাকায় সেটেল একটা কুমিল্লা নোয়াখালী এদিককার ছেলে চাচ্ছে। আর এছাড়া আরেকটা বোন, ওনারা উত্তরাতে বাসা, মেয়েটা ইঞ্জিনিয়ারিং পড়তেছে, নাইনটি এইটে ডেট অফ বার্থ। ও দেখতেও সুন্দর। ওর বড় বোনকে সেই কত দুই হাজার সালে বিয়ে দিচ্ছি, তারা আবার এই ছোট বোনের জন্য এটা বড় হয়ে গেছে। যাক, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তাছাড়া জেনেভার এক পরিবার, ওনারা আমাদের সাথে অ্যাড হলো। ওনার একমাত্র ছেলে Doctor, দুই হাজার সালে জন্ম, পাঁচ ফিট সাত লম্বা, উনি অনেক উচ্চ পদে আছে। জেনেভা কোথায়, সুইজারল্যান্ডে জেনেভাতে নিজের বাড়ি গাড়ি সবকিছু আছে। ওনারা একটা ধার্মিক মেয়ে চাচ্ছে, দেশে থাকা ভালো মেয়ে, ফ্যামিলি ট্যামিলি সব মিলে একটা ধার্মিক মেয়ে চাচ্ছে, যা বুঝলাম। তো এই, আর আপনাদের আরো অনেক অনেক পাত্র পাত্রী দুইটাই আসছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পাঠাবো, দেখি আল্লাহ কি করে। ইনশাল্লাহ আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে কাজ শুরু করলাম, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।